রয়েছি কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের দৌলতপুর গ্রামে। যখন তার বয়স ২০ বছর, তখন থেকেই তিনি পশু প্রাণীকে কোরবানি করে দিতেন। সেখান থেকে আজকে ৭৫ বছর বয়স পর্যন্ত এসেও তিনি বিভিন্ন এলাকায় গিয়ে পশু কোরবানি করে দিচ্ছেন নানান মানুষের। তার নাম মৌলভী আবু তাহের। তার জীবনের নানান গল্প কথা আপনাদেরকে শোনাবো।
আমি প্রথম জীবনে মাদ্রাসার থেকে লজিং বাড়িতে বসে নামাজ পড়াইতাম এবং ওই এলাকার গরু জবে করতাম। আমার ওস্তাদেরা শিক্ষা দিয়েছে এইভাবে এইভাবে গরু জবে করবে। প্রথম প্রথম একটু আমি নার্ভাস হইতাম, কিন্তু পরে দিতে দিতে আর আমার এই সমস্ত ভয়টা দূর হয়ে গেছে। এক এক সময় আমি 10টা 15টা 20টা পটুয়াখালী শহরে দিছি, অন্তত 25টা 30টা এরকম। হ্যাঁ, আবার ওই যখন আমি অন্য মসজিদে যাইতাম বাল্যতলী স্টেশনে, সেখানে ছিলাম 17 বছর। 17 বছরে এক একদিন 10টা 15টা করে গরু দিতাম, কোরবানি করতাম। হ্যাঁ, এখনও এটা চলতেছে। আমি মসজিদে ইমামতি করি, সেই থেকে আরম্ভ করে 20 বছর থেকে আজ 75 বছর পর্যন্ত আমি কাজ চালিয়ে দিতেছি, কোনো সমস্যা হয় না। সবাই হুজুররা তা কোরবানি দেওয়ার জন্য খুব উদ্গ্রীব, তাই মহল্লায় মহল্লায় গিয়ে আমার কোরবানি দিতে হচ্ছিল।
আচ্ছা, যখন বয়সটা কেমন ছিল, কত বছর বয়সে শুরু করেছেন?
তখন আমার 20 বছর বয়স ছিল।
তখন কোন ক্লাসে পড়তেন মনে আছে?
আমি তখন পড়তাম আলেমে।
আলেমে পড়তেন। আচ্ছা, মানে এই যে ৩০টা পর্যন্ত কোরবানি দিয়েছেন, সেদিন কত টাকা সম্মানী পেয়েছিলেন মনে করেন এরকম?
সেই যুগে তো টাকার দাম অনেক কম, মূল্য ছিল বেশি, এই জন্য অন্তত 100 200, তারপরে বকরি দিলে 100 দিত। এখনও সেইভাবে চলতেছে। আর
প্রথম প্রথম আপনি কোন জায়গায় বইয়ে প্রথম কোরবানি দিয়েছেন মনে আছে কিনা?
প্রথম কোরবানি দিয়েছি গাজীপুর মাদ্রাসায় পড়া অবস্থায়,
তখন কি আপনি কোন ক্লাসে পড়তেন?
তখন পড়তাম দাখিলে।
আচ্ছা, এই যে প্রথম রক্ত দেখে আপনার ভিতরে নার্ভাস ফিল করতো কিনা?
একটু একটু লাগতো, কিন্তু দেখতে দেখতে আর ওইটা আমার অনুভব হয় না।
আচ্ছা, এখনো তো আপনি এই কাজের সাথে যুক্ত আছেন বা করেন, এটা কি কোনো শখের বশে করেন না এগুলোর অভ্যাস হয়ে গেছে?
হ্যাঁ, অভ্যাস।
আচ্ছা, এখন আপনি আসলে এটাকে কিভাবে মূল্যায়ন করতে চান যে এই কোরবানিটাকে বা কিভাবে?
মূল্যায়ন করতে চাই, এটা তো বাবা ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি, এই আলোকে আমি এইটাকে আর কি সুন্দরভাবে যেন এলাকার মানুষে, অনেকে গরু জবহ করতে পারে না, অনেকে জবহ করতে জানে না, এই জন্য তাদেরকে শিক্ষাও দিই এবং নিজেও আমি এখনও কাজ চালাই যাইতেছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আমি বিভিন্ন সময় আমার চাচাজানকে দেখেছি আর কি, বিভিন্ন সময় কোরবানির সময় আসলেই উনি বিভিন্ন মানুষের গরু জব করতেন, তারপরে ছাগল জব করতেন, অনেক পারিশ্রমিক ছাড়াও করতেন, যেহেতু মানুষের সাথে সম্পর্ক ভালো বা এই খেদমতটা উনি করে থাকেন সবসময়।
এই যে তালই যে বিভিন্ন পশু প্রাণী বিভিন্ন জায়গায় কোরবানি করে দিচ্ছেন, এই বিষয়টাই আপনি কিভাবে দেখছেন বা কবে থেকে দেখছেন আপনি?
এটা তো দীর্ঘদিন পর্যন্ত আমরা দেখতেছি। আমি আমার বয়স তো প্রায় 50-এর উপরে। তো আমরা ছোটোবেলা থেকেই আমরা দেখছি যে উনি বিভিন্ন জায়গায় এরকম ইমামতি এবং তার পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানে গরু, ছাগল এবং জবে করছে। খাস করে বেশি হয় এই কোরবানি আসলে, কোরবানিতে অনেক গরু সে জবে করে থাকে বিভিন্ন জায়গায়, বিনা পারিশ্রমিকেরও সে এভাবে জব করছে।